গরমে তৃপ্তি পেতে এইভাবে একবার পাকা আমের ডেজার্টের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নরম তুলতুলে যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আম। এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছিলাম, চৌকো পিসে কেটে নিয়েছিলাম। পুরো আমের টুকরোগুলো দেওয়ার পরে এখন মিক্সির জারের মধ্যে মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে দিলাম, মানে 200 ml জল। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল আর একটা ছাঁকনি নিয়েছি। পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। এইভাবে একটু ছেঁকে নিলে মিশ্রণটা একেবারে মসৃণ হয়। আর বাকি অংশগুলো, মানে যেগুলো টুকরো আছে বা চুলের মতন আছে, সেগুলো ফেলে দিতে হবে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন আগার আগার পাউডার, আর আমি দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি। এখানে প্রায় 50 গ্রামের মতন চিনি নিয়েছি। আমটা যেহেতু খুবই মিষ্টি ছিল তাই 50 গ্রাম চিনি নিয়েছি। যদি আমটা টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার মেশানোর সময় মিশ্রণটা যেন ঠান্ডা থাকে, গরম অবস্থায় আগার আগার পাউডার মেশানো যাবে না। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপর বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াইও নিতে পারেন। তারপর পুরো মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে 2 থেকে 3 মিনিট এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর একটু নাড়াচাড়া করে রাখতে হবে, নাহলে মিশ্রণটা এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে। তাই এইভাবে কিন্তু নাড়াচাড়া করে রাখতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে রাখতে হবে, যেহেতু মিশ্রণটার মধ্যে আগার আগার পাউডার দেওয়া আছে। মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর গরম অবস্থায় মিশ্রণটাকে যে কোনো মোল্ডের মধ্যে নিয়ে নিতে হবে। আপনারা যেই মোল্ডে দিতে চান সেই মোল্ডে দিতে পারেন। এখানে আমি একটা কেক টিন নিয়েছি, তবে আপনারা চাইলে স্টিলের পাত্রও নিতে পারেন। এখন এইভাবে প্রথমে 30 মিনিট রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি, তারপরে 30 মিনিট ফ্রিজে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ ডেজার্ট ঠান্ডা খেতে ভালো লাগে। এখন আমি আপনাদের পুরো 1 ঘন্টা পরেই দেখাচ্ছি। 30 মিনিট রুম টেম্পারেচারে রেখেছিলাম, তারপরে 30 মিনিট ফ্রিজে রেখেছিলাম। ডেজার্টটা ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি নিতে হবে, সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে। যখন সাইডগুলো আলাদা করা হয়ে যাবে তখন মোলটাকে এইভাবে প্লেটের ওপর একটু উল্টে নিতে হবে আর ওপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলেই ডেজার্টটা আলাদা হয়ে যাবে। এইভাবে একবার পাকা আমের পুডিংয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, বানানোর জন্য 2 থেকে 3টি উপকরণের প্রয়োজন পড়বে আর খেতেও ভীষণ ভালো হয়। এখানে এইভাবে একটু লম্বা চৌকো শেপে রেডি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে।
আর এই দারুণ স্বাদের ডেজার্টের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, আর খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে যদি রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে রেসিপিটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।